কোমরের ব্যথা এবং মালিশ করলে এদিক ওদিক সরাসরি করে এবং নিঃশ্বাস নিতে পারি না, কোমর সোজা করে উঠতে পারি না, নামাজ পড়ে বসতে গেলে উঠতে পারি না। চিকিৎসা আমি ডাক্তারি ওষুধ খাইছি কিন্তু কোনো উপকার নেই।
বাইরে মানে এই তেলটা অর্ডার করার পরে কি অবস্থা এখন আপনার?
এখন ব্যবহার করার পরে উপকার পাইছি আমি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
চাচা আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
মোহাম্মদ মোকাদ্দেস হোসেন, আমি দর্জি কাজ করি, ঠিকানা বালাকুমার বুড়েলহাট।
চাচা আপনার এই দর্জির যে কাজ করতেছেন, এই সেলাইয়ের কাজ, এটা ঠিক কতদিন থেকে করতেছেন?
আমি এটা পাকিস্তান আমল থেকে করতেছি।
তো অনেক দিন যাবত।
হ্যাঁ
তো এটার কারণে তো আপনার শারীরিক ব্যথা সমস্যা তো এটার কারণে হচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা।
কি কি সমস্যা হয় আপনার?
সমস্যা আমার ওই কোমরের ব্যথা এবং মালিশ করলে এদিক ওদিক সরাসরি করে এবং নিঃশ্বাস নিতে পারি না, কোমর সোজা করে উঠতে পারি না, নামাজ পড়ে বসতে গেলে উঠতে পারি না। আমার ওই দুই হাঁটু ব্যথা করে, গপ গপায় আগুনের মতো গপ গপায় ফুলায়, ব্যথা করে ঘুমাইতে পারি না।
চিকিৎসা নিয়েছিলেন কোনো বাইরে?
চিকিৎসা আমি ডাক্তারি ওষুধ খাইছি কিন্তু কোনো উপকার নেই, উপকার হয় না।
মানে অনেক টাকা পয়সা খরচ করছেন কিন্তু কোনো উপকার পাননি।
হ্যাঁ, ওই উপস্থিতি একটু কমে, আবার কি শুরু হয়।
তো চাচা আপনি যে ওষুধ খাওয়া বাদ দিলেন, Al-sifa ব্যথা নিরাময় তেলটি কোথায় আপনি কিভাবে দেখলেন এবং কিভাবে অর্ডার করলেন?
এই পাশে দোকানদার আছে, ওনার ভাতিজা সম্পর্কে বলি, আমার সাথে সবসময় আসে, ও আসে বসে, ওনার সঙ্গে পরিচয়টা পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে উনি আমাদের আচ্ছা আচ্ছা
উনি ব্যবহার করতেছে, উপকার পাইছে, ওই হিসাবে আমি ওনাকে ধরছি, কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে এটা আমার এক ঠিকানা দেয়।
আচ্ছা, পরে উনি নিয়ে এসে দিচ্ছে আপনি এখন।
হ্যাঁ, উনি নিয়ে এসে দিছে।
তাহলে চাচা এই তেলটা অর্ডার করার পরে আপনি এখন কিভাবে ব্যবহার করছেন এবং কি অবস্থা এখন আপনার?
এখন ব্যবহার করার পরে একটু উপকার পাইছি আমি ইনশাল্লাহ। ওই বেশ কয়েকদিন, বেশি দিন ব্যবহার করিনি, অল্প কয়েকদিন ব্যবহার করছি, একটু উপকার পাইছি।
ব্যবহার করে একটু উপকার পাচ্ছেন, তার মানে যদি কন্টিনিউ আপনি ব্যবহার করেন তার মানে আপনার এই জিনিসটা আরো রিলিফ হবে এবং এটা স্থায়ীভাবে সমাধান পাবেন, এটা আশা করছেন।
হ্যাঁ, উপকার পাইছি। হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ
আর এটা দিনে দুই বেলা ব্যবহার করছেন? দুই বেলা। আচ্ছা আচ্ছা চাচা, আপনি যেহেতু তেলটা ব্যবহার করে উপকৃত হয়েছেন, তো আপনার মতো অনেক মানুষ কিন্তু এরকম ব্যথায় আক্রান্ত, তো তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
হুম, আসে আসে আসে। তাদের জন্য পরামর্শ দেবো আমি যে আমি উপকার পাইছি, আপনারা নেন।
আপনারা যারা এখনো বিভিন্ন ধরনের ব্যথা বা রোগের সমস্যা ভুগছেন, তারা চাচার মতো Al-sifa ব্যথা নিরাময় তেলটি ব্যবহার করে কিন্তু স্থায়ীভাবে সমাধান পেতে পারেন। তাই দেরি না করে আমাদের এই তেলটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই আমাদের এই প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে দেখে বুঝে শুনে পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতি এবং আল-শিফার সাথেই থাকুন।